সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ভেরি ভেরি Good News. আমাদের কাছে এমন একটি আর্টিকেল এসে পৌঁছেছে যেটাতে ত্রিপুরাতে দু হাজার পঁচিশ সালে মানে কি কিতে রিক্রুটমেন্ট আসতে যাচ্ছে, কতগুলো পোস্টে আসতে যাচ্ছে, সবগুলো কিন্তু একটা আপডেট আমাদের কাছে চলে এসেছে। দু হাজার পঁচিশ সালে সম্ভাব্য ত্রিপুরা সরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ। দেখুন আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে টিএসআর, আমি তারপরে দেখেছি Joint Recruitment Board, J R B T, Tripura Police Constable, তারপরে তহসিলদার, ফরেস্ট ফায়ার, ফরেস্ট গার্ড, এগুলো কিন্তু, এবং ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টরের কিন্তু একটা একটা সম্ভাব্য নোটিফিকেশন কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। এখানে সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনারা কিন্তু আর ঘরে বসে থাকবেন না, আর কিন্তু অপেক্ষায় থাকবেন না। আপনারা কিন্তু এখন থেকে আপনাদেরকে পড়তে হবে, প্রিপারেশন শুরু করতে হবে। এই সুযোগ এই সুযোগ দু হাজার পঁচিশে আপনার চাকরি পাওয়ার এই সুযোগ আপনার কাজে লাগানোর, ঠিক আছে। এই সুযোগ কিন্তু বারবার আসবে না, এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। তো আমরা বিস্তারিত আমরা ভিডিওতে চলে যাচ্ছি, আলোচনা করছি, ঠিক আছে। আর প্রত্যেকটা যতগুলো এখানে রিক্রুটমেন্ট আসতে যাচ্ছে দু হাজার পঁচিশে, প্রত্যেকটা রিক্রুটমেন্টের নোটস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, একদম A to Z syllabus wise guidebook রয়েছে। অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা এগুলো থেকে আমরা ক্লাস করাবো, প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন, ঠিক আছে। ভিডিওটা আজকে ভিডিওটা শুরু করছি। যারা নোটস নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন প্রথমেই হচ্ছে Tripura State Rifle T S R recruitment দু হাজার পঁচিশ। দেখুন পদের নাম হচ্ছে রাইফেলম্যান জিডি ট্রেডসম্যান। এখানে সম্ভাব্য শূন্যপদ যেটা দেওয়া হয়েছে পনেরোশো প্লাস, ঠিক আছে, পনেরোশো প্লাস কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক বা সমমান উত্তীর্ণ হতে হবে। বয়স সীমা কিন্তু দেখুন আপনারা অনেকে কিন্তু বয়সের ছাড় চেয়েছিলেন, বয়সের সীমা কিন্তু এখানে সম্ভাব্য দিয়ে দেওয়া হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর থাকতে পারে জেনারেলের ক্ষেত্রে, ঠিক আছে। যেটা আমরা আগে থেকেই বলেছিলাম যে হয়তো এবার দুই বছরের ছাড় দিতে পারে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা সম্ভাব্য কিন্তু নোটিফিকেশনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে যে আঠারো থেকে পঁচিশ, অর্থাৎ দুই বছরের ছাড় সম্ভবত দেওয়া হবে, ঠিক আছে, ইউআরের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশ। এবং এসসি এসটিদের জন্য বয়সের ছাড় রয়েছে পাঁচ বছরের, ঠিক আছে। আচ্ছা, তো এটা আপনাদের কিভাবে হবে? প্রথমে আপনাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হবে টেস্ট, ঠিক আছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটা আমি আগে বলেছিলাম, শুধুমাত্র আপনাদের রান হবে, ওকে, এগুলো। তারপরে আপনাদের লিখিত পরীক্ষা এবং মেডিকেল টেস্ট, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের টিএসআর এর রিক্রুটমেন্ট। নেক্সট হচ্ছে যেটা দেখুন Joint Recruitment Board of Tripura J R B T two Group C and Group D নিয়োগ দু হাজার পঁচিশ। হ্যাঁ, এই এখানে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ কিন্তু পদের নাম হচ্ছে L D C, M T S, typist, data entry operator ইত্যাদি। শূন্যপদ দেখুন জেআরবিটির শূন্যপদ চার হাজার প্লাস, চার হাজার প্লাস, এক দুইটা পোস্ট নয়, একদম ডাইরেক্ট চার হাজার প্লাস, চার হাজার পোস্ট কিন্তু প্লাস। হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসতে যাচ্ছে। আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। এখানে কিন্তু লাখ লাখ স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষাতে বসবে, আমি বারবার বলছি। শিক্ষাগত যোগ্যতা গ্রুপ ডির জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলে আপনারা এখানে এলিজিবল, এবং গ্রুপ সির জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এবং কিছু পোস্ট যেখানে থাকবে, যেমন data entry operator, data entry এগুলোতে বা টাইপিস্ট, এগুলোতে আপনাদের কম্পিউটারের দরকার লাগবে, ঠিক আছে। সবগুলোতে লাগবে না, দুই একটা পোস্টে কম্পিউটারের সার্টিফিকেট আপনাদের বা কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। বয়স থাকবে আঠারো থেকে একচল্লিশ বছর ইউআরদের ক্ষেত্রে, এবং এসসি এসটির জন্য আলাদা আরও পাঁচ বছর ছাড় দেওয়া হবে। পরীক্ষা প্রথমেই আপনাদের লিখিত পরীক্ষা হবে।
মানে পরীক্ষার ধাপ যেটা আপনাদের প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে, আর পোস্টের মধ্যে যে যাদের টাইপিং টেস্ট থাকবে তাদের টাইপিং টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের ফাইনাল মেরিট লিস্ট আসবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল। দেখুন ত্রিপুরা পুলিশ কনস্টেবল যেটা দিয়েছে তারা, ত্রিপুরা পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, পদের নাম হচ্ছে কনস্টেবল মেন মেল এবং ফিমেল, ঠিক আছে। শূন্যপদ হচ্ছে এক হাজার প্লাস, শূন্যপদ হচ্ছে এক হাজার প্লাস। আমরা জানতাম নয়শো ষোলোটা, কিন্তু সম্ভব এক হাজার প্লাসে এখানে কিন্তু তারা বলছে এক হাজার প্লাসে নোটিফিকেশন আসবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, বয়সসীমা হচ্ছে আঠারো থেকে পঁচিশ, বয়সসীমা আবারও বলছি আঠারো থেকে পঁচিশ, সেম টিএসআরের মতো মতো দুই বছর ছাড় দেওয়া হতে পারে, ঠিক আছে। এবং এসসি এসটিদের জন্য আলাদা আরও পাঁচ বছর। নির্বাচনী হবে পিএসটি পিএটি এবং লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ, মেডিকেল টেস্ট ইত্যাদি, ঠিক আছে, যেটা বলেছিলাম। তারপরে হচ্ছে দেখুন তেহসিলদার, তেহসিলদার এবং নায়েব তেহসিলদার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ রেভিনিউ ডিপার্টমেন্ট আন্ডার নেওয়া হবে। পদের নাম হচ্ছে তহসিলদার এবং নায়েব তহসিলদার নেওয়া হবে। এখানে এই যে রিক্রুটমেন্টটা এটা নিয়োগ হবে টিপিএসসির মাধ্যমে নেওয়া হবে। এখানে শূন্যপদ থাকবে সম্ভাব্য একশোটা প্লাস, ঠিক আছে, একশোটা প্লাস। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের কিন্তু স্নাতক হতে হবে তহসিলদারের জন্য, আপনাদের স্নাতক হতে হবে শিক্ষাগত যোগ্যতা, এবং বয়সসীমা একুশ থেকে চল্লিশ। আর নির্বাচনী ধাপ প্রথমে আপনাদের প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, নেক্সটে মেন্স এক্সাম হবে, এরপরে ইন্টারভিউ হবে, ঠিক আছে। প্রথমে প্রিলিমিনারি এক্সামিনেশন, যারা প্রিলিমিনারি ক্লিয়ার করবেন তারপরে আপনার মেন্সে বসবেন, তারপরে আপনাদের ভাইভা ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের ফাইনাল সিলেকশন আসবে। আমাদের কাছে তহসিলদারের সম্পূর্ণ নোটস রয়েছে, আপনারা নিয়ে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফরেস্টার। ফরেস্টার হচ্ছে রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, দেখুন ফরেস্ট ডিপার্টমেন্ট ত্রিপুরা থেকে নেওয়া হবে। এটা কিন্তু পদের নাম ফরেস্টার গ্রেড ওয়ানের মধ্যে পড়ে, ঠিক আছে। শূন্যপদ দেখুন পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস কিন্তু শূন্যপদ পাঁচশো প্লাস শূন্যপদ কিন্তু আসবে, পাঁচশো প্লাস শূন্যপদ আসতে যাচ্ছে। শিক্ষকতার যোগ্যতা টুয়েলভ পাস হতে হবে, সায়েন্স থাকলে আপনাকে প্রাধান্য দেওয়া দেওয়া হতে পারে, ঠিক আছে। কিন্তু আপনারা অন্য যে কোনো বিভাগের হন, আর্টস কমার্স, আপনারা সবাই আবেদন করতে পারবেন, তবে সায়েন্সের থাকলে আপনাদেরকে একটু প্রাধান্য দেওয়া হতে পারে, ঠিক আছে। বয়স সীমা হবে আঠারো থেকে চল্লিশ, নির্বাচনী ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ওকে। আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন, সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ইংলিশ বেঙ্গলি দুটোটাই। নেক্সট হচ্ছে দেখুন ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, পদের নাম হচ্ছে ফরেস্ট গার্ড, শূন্যপদ দেখুন সাতশো প্লাস। আমি বলেছিলাম না একটা ভিডিওতে যে গতকালকে রাত্রে তো লাইভে বলেছিলাম যে ত্রিপুরাতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি খালি রয়েছে, এইগুলো এই জন্য কিন্তু সম্ভাব্য পোস্ট সব কিছু কিন্তু এখন বাড়ানো হয়েছে, ঠিক আছে। আগে যেখানে দুশো তিনশো পোস্ট নেওয়ার কথা সেখানে কিন্তু এখন ডাবল করে দেওয়া হয়েছে, কারণ হিউজ পরিমাণে ভ্যাকেন্সি খালি, হিউজ পরিমাণে প্রতিটা দপ্তরে ভ্যাকেন্সি খালি রয়েছে, ঠিক আছে। তো ফরেস্টারের জন্য রয়েছে, ফরেস্ট গার্ডের জন্য রিক্রুটমেন্ট থাকবে শূন্যপদ প্লাস সাতশো প্লাস শূন্যপদ থাকবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে, বয়স আঠারো থেকে চল্লিশ বছর জেনারেলদের ক্ষেত্রে, ঠিক আছে। এসসি এসটিদের জন্য আলাদা পাঁচ বছর থাকবে। নির্বাচনী ধাপ হবে আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে, লিখিত পরীক্ষা হবে এবং ভাইবা, ভাইবা যদি থাকে কোনো শিওর নয়, ঠিক আছে। ভাইবা যদি থাকে তাহলে ভাইবা হবে, তবে ফিজিক্যাল টেস্ট এবং লিখিত পরীক্ষা শিওর, ঠিক আছে। অবশ্যই ফরেস্ট গার্ডেরও নোটস আমাদের কাছে অ্যাভেলেবল, আর যাদের লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। নেক্সট হচ্ছে ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টর। দেখুন ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টর দেখুন আর রিক্রুটমেন্ট হবে টিপিএসসির আন্ডারে, আমরা জানি সবাই। শূন্যপদ দেখুন এখানে রেখেছে তিনশো প্লাস, তিনশো প্লাস শূন্যপদ রয়েছে টিপিএসসি থেকে, সরি ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টরের জন্য। এখানে ডিগ্রি আপনাদের যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। বয়স হতে হবে জেনারেলদের ক্ষেত্রে একুশ থেকে সাতাশ বছর। নির্বাচনী ধাপ হতে হবে আপনাদের প্রথমে ফিজিক্যাল টেস্ট হবে এবং লিখিত পরীক্ষা এবং পার্সোনাল টেস্ট ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এটা নির্বাচন হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের দু হাজার পঁচিশের যে বড় বড় চাকরিগুলো এবং হিউজ পরিমাণে পোস্ট নিয়ে চাকরিগুলো আসতে যাচ্ছে। এগুলো আপনারা এখন থেকে যদি প্রিপারেশন না করেন তাহলে কোনো সময় এগুলো পাওয়া ইম্পসিবল, সম্ভব নয়। কারণ এখানে লাখ লাখ স্টুডেন্টরা সবাই আবেদন করবে, সবাই এখানের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আপনি যদি শুধুমাত্র আপনারা একদম অফিসিয়াল বিজ্ঞপ্তির অপেক্ষায় থাকুন তাহলে কিন্তু আপনি এই চাকরিটাতে চাকরি পাবেন না। কারণ সম্ভাব্য নোটিফিকেশন জারি, সম্ভাব্য পোস্ট তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই অনুযায়ী যদি আপনি যদি এখনও যদি আপনি বাড়িতে বসে থাকেন, পরীক্ষার জন্য আপনারা যদি অপেক্ষায় থাকেন তাহলে হবে না। এখন থেকে প্রস্তুতি নিতে হবে, যতগুলো ডকুমেন্ট বেরিয়েছে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এখন যদি না নেন তাহলে এটা চাকরি আসা বাদ দিয়ে দেন, এটাই বলছি। আর আমরা লাইভ ক্লাস করাবো টিএসআর রিক্রুটমেন্টের জন্য, জেআরবিটির জন্য, ত্রিপুরা পুলিশের জন্য, প্রত্যেকটার জন্য আমরা পেইড ক্লাসও নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের গাইডবুক নিয়ে পড়ার চেষ্টা করবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করবেন। আমরা এখানে প্রতিনিয়ত মক টেস্ট দিচ্ছি। ফেসবুক পেজের লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আবারও বলছি, আমাদের গাইডবুকগুলো নিয়ে পড়ার চেষ্টা করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে রয়েছে nine three triple six nine three triple six four eight four eight nine seven two, এই নাম্বারে যোগাযোগ করবেন। করে আপনারা অবশ্যই গাইডবুকগুলো নিয়ে এখন থেকে প্রিপারেশন শুরু করবেন, আর দেরি নয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।